ফের বড় পদক্ষেপ কেন্দ্রের, বদলানো হলো লাদাখের মানচিত্র। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের তৈরি করা হলো নতুন পাঁচটি জেলা। আজ সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এ ঘোষণা করলেন। অবশেষে হতে চলেছে জম্মু কাশ্মীরের নির্বাচন। তবে প্রার্থী বাছাই করতে গিয়ে হিমশিম খাচ্ছে বিজেপি। প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই তা প্রত্যাহার করে নিল বিজেপি। সূত্রের খবর, আগামী কয়েক ঘন্টার মধ্যে ফের নতুন তালিকা প্রকাশ করা হবে। ফের উত্তাল বাংলাদেশ। এবার ছাত্র সংঘর্ষে উত্তপ্ত হল ঢাকা। চাকরির জাতীয়করণের দাবিতে বিগত দুদিন ধরে বিক্ষোভের আন্দোলন করছিল আনসার সদস্যরা। রবিবার রাতে ঢাকার সচিবালয়ের কাছে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ বাধে। সংঘর্ষে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জন আহত হয়েছে বলেই জানা গিয়েছে। আপাতত অন্তর্বর্তী সরকারে চলছে বাংলাদেশ। তবে ইতিমধ্যে প্রশ্ন উঠছে, স্থানীয় সরকার কবে পাবে সে দেশের মানুষ? রবিবার জাতীয় উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তার সেখানে তিনি স্পষ্ট করেন এ বিষয়ে। এদিন ইউনূস বলেন, বাংলাদেশের ছাত্র জনতা যেদিন চাইবে বিদ্যায়। চীনকে এবার পেছনে ফেলল ভারত। রাশিয়ার থেকে সবচেয়ে বেশি তেল কিনে চীনকে টেক্কা দিল ভারত। তথ্য অনুসারে চীনকে ছাড়িয়ে ভারত দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে বিশ্বের বৃহত্তম তেল রাশিয়ার তেলের আমদানিকারক হয়ে উঠেছে। কারণ জ্বালানি উৎপাদনের কম লাভের কারণে তেল কেনা কমিয়ে দিয়েছে চীন। চলতি বছরের জুলাই মাসে ভারতের মোট রাশিয়ান অপরিশোধিত তেল আমদানির রেকর্ড ছিল চুয়াল্লিশ শতাংশ। জানা গিয়েছে, ভারত জুলাই মাসে রাশিয়ার কাছ থেকে প্রতিদিন বিশ লক্ষ সাত হাজার ব্যারেল জ্বালানি তেল কিনছে। ত্রিপুরায় বন্যা পরিস্থিতিতে ত্রিপুরা সরকারকে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিল মধ্যপ্রদেশ সরকার। বিজেপি নেতৃত্বাধীন মধ্যপ্রদেশ সরকার রাজ্য সরকারকে বিশ কোটি টাকার আর্থিক সহযোগিতা প্রদান করেছে। আজ সামাজিক মাধ্যমে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব এই বার্তা দিয়েছেন। গত দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে গুজরাটে। সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে আহমেদাবাদে। জলমগ্ন শহরের বহু অংশ। এখনই কমছে না বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে লাল সতর্কতাও। মঙ্গলবারেও রাজ্যের প্রাথমিক স্কুল বন্ধ রাখার কথা জানিয়েছে সরকার। বিঘ্নিত ট্রেন চলাচল। শরীরের উপর দিয়ে চলে গেল পণ্যবাহী ট্রেন। তবে গোটা মালগাড়ি পেরিয়ে যাওয়ার পর দেখা গেল অক্ষত অবস্থায় রয়েছে রেললাইনে শুয়ে থাকা ব্যক্তি। এমনই অলৌকিকভাবে প্রাণে বেঁচেছেন তেলেঙ্গানার এক মহিলা। গত কয়েক সপ্তাহ ধরে ব্রাজিলের সাও পাওলোর আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে আটকে অন্তত ছশো ছেষট্টি জন এশিয়ান অভিবাসী, যাদের মধ্যে রয়েছে বেশ কিছু ভারতীয়। এরা সকলে ব্রাজিলের ঢোকার অপেক্ষায় করছেন, কিন্তু তার জন্য প্রয়োজনীয় ভিসা এদের কারোর কাছে নেই। ভারতীয় ছাড়াও নেপাল, ভিয়েতনামের মতো দেশের বাসিন্দারাও গত কয়েক সপ্তাহ ধরে ওই বিমানবন্দরে আটকে রয়েছে বলে জানা গিয়েছে।
দশ বছর পর জম্মু কাশ্মীরে বিধানসভা ভোট হতে চলেছে। ভোটের দামামা বাজতেই আসরে নেমে পড়েছে সব রাজনৈতিক দল। এবারের নির্বাচনে ফারুক আবদুল্লাহর দল ন্যাশনাল কনফারেন্সের অর্থাৎ এনসির সঙ্গে হাত মিলিয়ে একভাবে লড়বে কংগ্রেস। মঙ্গলবারে প্রথম দফা নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, কিন্তু এখনও পর্যন্ত দুদলের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত হয়নি।